আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা ভুল?
মাফ করবেন?
আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা ভুল?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশ্বরের রাসূল?
আমি
তাহলে কেন করছেন না?
কারণ আমি এখনও অনুপ্রাণিত হইনি। আমি অনুপ্রাণিত।
খ্রিস্টান ধর্ম ছাড়া বাকি সব কিছুই হল শয়তানের পূজা, ইসলামও শয়তানের পূজা। কিন্তু আমি এটাকে সেভাবে দেখি না, কারণ যদি এটা শয়তানের পূজাই হতো তবে এটি বিশ্বের এক নম্বর ধর্ম হতো না। আমি জানতে চাই সেই বিশেষ জিনিসটি কি যার কারণে মানুষ এত ইসলাম ধর্ম গ্রহণ করছে। এর প্রশ্নটি আমার বোনের ছিল, কিন্তু আমি 9/11 নিয়ে কথা বলছি না। আমার একটি আলাদা প্রশ্ন আছে। আমার গলা কিছুটা ব্যথা করছে, তাই গলার স্বর বসে যাওয়ার আগেই আমি প্রশ্নটা দ্রুত করছি। অ্যাকচুয়ালি আমি একটি খ্রিশ্চান স্কুলে গিয়েছিলাম এবং সেখানে আমি খুব ভালো সংখ্যক সংকীর্ণমনা মানুষের দ্বারা পরিবেষ্টিত ছিলাম। তাদের বিশ্বাস হল খ্রিস্টান ধর্ম ছাড়া বাকি সব কিছুই হল শয়তানের পূজা, ডেভিল ওয়ার্শিপ। তাই তাদের মতে সব কিছুই শয়তানের পূজা এবং তাদের কাছে ইসলামও শয়তানের পূজা। কিন্তু আমি এটাকে সেভাবে দেখি না, কারণ যদি এটা শয়তানের পূজাই হতো তবে এটি বিশ্বের এক নম্বর ধর্ম হতো না। সুতরাং পরিষ্কারভাবে ইসলামে এমন কিছু আছে যা খ্রিস্টান ধর্মে নেই, যে কারণে এটি এত সফল এবং অনেক মানুষ এর মধ্যে আছে। তাই আমার প্রশ্ন হল, আমি জানতে চাই সেই বিশেষ জিনিসটি কি যার কারণে মানুষ এত ইসলাম ধর্ম গ্রহণ করছে।
বোন প্রশ্ন করলেন যে তিনি একটি খ্রিস্টান স্কুলে গিয়েছিলেন এবং তিনি খ্রিস্টানদের দ্বারা পরিবেষ্টিত ছিলেন, যাদের তিনি সংকীর্ণমনা বলছেন। এখানে আপনি উদারমনা মানুষদের দ্বারা পরিবেষ্টিত, মাশাআল্লাহ। তো তিনি বললেন যে খ্রিস্টান ধর্ম বলে খ্রিস্টান ধর্ম ছাড়া বাকি সব কিছু শয়তানের পূজা, কিন্তু তিনি বলছেন যে ইসলাম দ্রুতবর্ধনশীল ধর্ম যার অনুসারী সর্বাধিক। তাহলে সেই ভেতরের বিষয়টা কি যার প্রতি মানুষ অনুপ্রাণিত হচ্ছে? বোন, আমি এই দাওয়ার ধর্মপ্রচারের কাজে ২০ বছরেরও বেশি সময় ধরে আছি। ২০ বছরেরও বেশি সময় ধরে আমি এই দাওয়ার ময়দানে আছি এবং আমি অনেক মানুষের সাথে দেখা করেছি যারা খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, শিখ ধর্ম থেকে ইসলামে ফিরে এসেছে এবং প্রত্যেকেই ভিন্ন ভিন্ন জিনিস দ্বারা অনুপ্রাণিত হয়েছে। কিন্তু আমার জরিপে যারা ইসলাম গ্রহণ করেছে তাদের মধ্যে সবচেয়ে সাধারণ কারণটি হল এক ঈশ্বরের প্রতি বিশ্বাস, একেশ্বরবাদ। অন্য লোকেরা তাত্ত্বিকভাবে বলে ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কিন্তু বাস্তবে তারা তা পালন করে না। খ্রিস্টান ধর্ম এক ঈশ্বরে বিশ্বাস করতে বলে, কিন্তু তারা বলে পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। তারা একের কথা বলে, কিন্তু তারা বাস্তবে ত্রিতত্ত্ববাদে, ট্রিনিটিতে বিশ্বাস করে। তাই ইসলামই একমাত্র ধর্ম যা তাওহিদ বা একেশ্বরবাদের কথা বলে এবং তা চর্চা করে। তাই এটি একজন ব্যক্তিকে এক সত্য ঈশ্বর, একাত্মবাদ সম্পর্কে অনুপ্রাণিত করে এবং অন্যান্য ধর্মের মতো নয়, যেখানে আপনি দেখতে পান যে আপনারা জানেন ঈশ্বররা নিজেদের মধ্যে যুদ্ধ করছে, এক ঈশ্বর অন্য ঈশ্বরের সাহায্য নিচ্ছে এবং শয়তান ঈশ্বরকে পরাজিত করতে পারে। এসব জিনিস একজন সাধারণ মানুষ অযৌক্তিক মনে করে।
ঈশ্বর কিভাবে পরাজিত হতে পারেন? ঈশ্বর কিভাবে মারা যেতে পারেন? কিছু ধর্মে ঈশ্বর মারাও যান। তো যদি ঈশ্বর মারা যান তবে বিশ্ব কে শাসন করে? তো যখন আপনি এসব জিনিস দেখেন, যৌক্তিকভাবে মানুষ সাধারণত অন্ধভাবে অনুসরণ করে। এই অন্ধবিশ্বাসগুলো ইসলামে নেই। তাই কোরআন বলে তারা কি বোঝে না? এটা বোধসম্পন্ন মানুষদের জন্য। এমনকি আমার আলোচনাতেও আমি বলেছিলাম যে সর্বশক্তিমান ঈশ্বর আকাশ এবং পৃথিবী সৃষ্টি করেছেন এবং রং এবং ভাষা তৈরি করেছেন। নিশ্চয়ই এটি তাদের জন্য নিদর্শন যারা বোঝে। কোরআন এমন একটা বই যা যুক্তিকে সন্তুষ্ট করে। আজকে মিডিয়া ইসলামের বিরুদ্ধে থাকা সত্ত্বেও আপনি কল্পনা করতে পারেন সেই ক্ষমতা, বিলিয়ন এবং ট্রিলিয়ন ডলার তারা ইসলামের বিরুদ্ধে ঢালছে একে ছোট করার জন্য। তবুও এটি দ্রুততম ধর্ম। তাই এটা একটা অলৌকিক কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা আল ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর 54-তে বলেছেন,
Allah says in the Quran, in Surah Imran chapter Makaru makarallah wallahu khairul makirin.
তারা পরিকল্পনা এবং চক্রান্ত করেছিল এবং আল্লাহ পরিকল্পনা করেছিলেন, আর আল্লাহই সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। তো এইভাবে প্রধান কারণটি হল ইসলাম সবচেয়ে যৌক্তিক ধর্ম। কিছু নির্দিষ্ট বিষয় থাকতে পারে যেটা তারা মনে করতে পারে, ও এটা খারাপ, এটা ওই রকম, কিন্তু যখন তারা এর কাছাকাছি আসে, যেমন আজকে ইসলামকে অপবাদ দেওয়া হয়, একটি হলো তন্ত্রবাদ, দ্বিতীয়টি হলো এতে নারীর কোনো অধিকার নেই। যদি ইসলামে নারীর কোনো অধিকার না থাকে, তবে আজকে যেসব আমেরিকানরা ইসলাম গ্রহণ করছে তাদের 2/3 হল নারী। কেন আমেরিকান নারীরা ইসলাম গ্রহণ করছে? যেসব ইউরোপীয়রা ইসলাম গ্রহণ করছে তাদের 2/3 নারী। যদি ইসলাম এমন একটা ধর্ম হয় যা নারীদের অধিকার দেয় না, তবে কে ইউরোপীয় এবং আমেরিকান নারীদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করছে? কারণ তারা নিরাপত্তা খুঁজে পায়। তারা বিশ্বে ঘুরেছে এবং দেখেছে, উদারীকরণ এবং আধুনিকীকরণ নিয়ে কথা বলে তারা বুঝতে পারে প্রকৃত শান্তি ইসলামের ধর্মে। তো যখন তারা সত্যি চর্চা করে, কিছু মানুষ সত্যি অনুপ্রাণিত হতে পারে, ঠিক আছে হিজাব আছে তাই ইসলাম গ্রহণ করে। কিছু মানুষ শুধু আজান শুনে এবং তার ইসলাম গ্রহণ করে। তো মানুষের ভিন্ন ভিন্ন বিষয় থাকে, কিন্তু মূল বিষয়, প্রধান কারণটি হলো তাওহিদ। তাই তারা যা কিছুতেই অনুপ্রাণিত হোক না কেন, একবার যখন তারা তাওহিদে আসে, এক ঈশ্বরের প্রতি বিশ্বাস, তিনিই আমাদের স্রষ্টা, তিনিই আমাদের পালনকর্তা, তিনিই আমাদের লালনকর্তা, যেটা ছিল আমার আজকের আলোচনার মূল বিষয়। তখন এবং এই মানুষগুলো যারা ইসলাম গ্রহণ করে তারা মুসলিম পরিবারে জন্ম নেওয়া মানুষদের চেয়েও বেশি ধার্মিক হয়ে ওঠে। বোন, আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর একজন?
হ্যাঁ, আমি বিশ্বাস করি ঈশ্বর একজন।
আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা ভুল?
মাফ করবেন?
আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা ভুল?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশ্বরের রাসূল?
আমি
তাহলে কেন করছেন না?
কারণ আমি এখনও অনুপ্রাণিত হইনি। আমি অনুপ্রাণিত হতে চাই।
অনুপ্রেরণার মতো কিছু নেই। যদি আপনি বলেন আপনি চান, যদি কেউ আপনাকে বাধা দিয়ে থাকে,
আমি নিজে, আমি অনুপ্রাণিত হতে চাই। আমি জানতে চাই যে এটাই সত্য এবং একমাত্র পথ।
সেটা ঠিক আছে। হতে পারে আপনার লেকচারে আসাটা যথেষ্ট অনুপ্রেরণা নয়, আপনার মাইক্রোফোনের সামনে এসে এই প্রশ্নটা জিজ্ঞাসা করাটাই আপনার জন্য যথেষ্ট অনুপ্রেরণা। যেহেতু আপনি বিশ্বাস করেন ঈশ্বর একজন, যেহেতু আপনি বিশ্বাস করেন মূর্তি পূজা ভুল, এবং আপনি যদি কোরআনে বিশ্বাস করেন, আপনি কি কোরআন পড়েছেন বোন?
না।
আমি আপনাকে অনুরোধ করব কোরআন পড়ার জন্য, এবং আপনি যদি কোরআন পড়েন তবে আপনি ইসলাম সম্পর্কে আরও বুঝতে পারবেন। এবং আমি গতকাল একটা আলোচনা করেছিলাম বিভিন্ন ধর্মগ্রন্থে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং আমি হিন্দু ধর্মগ্রন্থে, খ্রিস্টান ধর্মগ্রন্থে, ইহুদি ধর্মগ্রন্থে, বৌদ্ধ ধর্মগ্রন্থে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্ধৃতি দিয়েছিলাম। শুধুমাত্র যদি আপনি, যেহেতু আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড হিন্দু ধর্ম আমি বিশ্বাস করি।
না, আমি খ্রিস্টান ধর্মের।
খ্রিস্টান ধর্ম, যদি আপনার ব্যাকগ্রাউন্ড খ্রিস্টান ধর্ম হয়, আপনি কি বাইবেল পড়েছেন?
হ্যাঁ, এটা আমার স্কুলে একটি বিষয় ছিল।
ঠিক আছে, আমি আপনাকে শুধু রেফারেন্সগুলো দিচ্ছি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্টেও করা হয়েছে। ওল্ড টেস্টামেন্টে তার ভবিষ্যৎবাণী করা হয়েছে বুক অব ডিউটেরোনমি অধ্যায় নম্বর 18 আয়াত নম্বর 18, বুক অব ডিউটেরোনমি অধ্যায় নম্বর 18 আয়াত নম্বর 19, বুক অব আইজায়া অধ্যায় নম্বর 29 আয়াত নম্বর 12, সংস অব সোলোমন অধ্যায় নম্বর 5 আয়াত নম্বর 16। বিস্তারিত জানতে আপনি আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন। নিউ টেস্টামেন্টেও তার ভবিষ্যৎবাণী করা হয়েছে গসপেল অব জন অধ্যায় নম্বর 14 আয়াত নম্বর 16, গসপেল অব জন অধ্যায় নম্বর 15 আয়াত নম্বর 26, গসপেল অব জন অধ্যায় নম্বর 16 আয়াত নম্বর 7-এ, আশাপাশি গসপেল অব জন অধ্যায় নম্বর 16 আয়াত নম্বর 12 থেকে 14 পর্যন্ত। আমি আপনাকে সংক্ষেপে একটা ভবিষ্যৎবাণী দিচ্ছি। যীশুখ্রিস্ট আলাইহিস সালাম গসপেল অব জন অধ্যায় নম্বর 16 আয়াত নম্বর 12 থেকে 14-তে বলেছেন, তোমাদেরকে আমি আরও অনেক কিছু বলতে চাই, কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না। কিন্তু যখন সে সত্যের আত্মা আসবেন, তিনি তোমাদের সমস্ত সত্যের পথে পরিচালিত করবেন। তিনি নিজের থেকে কিছুই বলবেন না, তিনি যা শুনবেন তাই বলবেন এবং তিনি আমাকে মহিমান্বিত করবেন। যীশুখ্রিস্ট আলাইহিস সালামের এই ভবিষ্যৎবাণী যে তোমাদেরকে আমি আরও অনেক কিছু বলতে চাই, কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না, কিন্তু যখন সে সত্যের আত্মা আসবেন, তিনি তোমাদের সমস্ত সত্যের পথে পরিচালিত করবেন। তিনি নিজের থেকে কিছুই বলবেন না, তিনি যা শুনবেন তাই বলবেন এবং তিনি আমাকে মহিমান্বিত করবেন। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কাউকে বোঝায় না, কারণ এখানে বলা হয়েছে তিনি নিজের থেকে কিছুই বলবেন না, তিনি যা শুনবেন তাই বলবেন। এবং আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস জানেন যে সর্বশক্তিমান ঈশ্বর প্রধান ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী পাঠাতেন। তিনি যা পেতেন তা হুবহু রিপিট করতেন এবং তিনি আমাকে মহিমান্বিত করবেন। আপনি যদি দেখেন ঈশ্বরের কোনো দূত, কোনো ব্যক্তি যিনি নিজেকে নবী বলে দাবি করেছেন, তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কেউ নবী যিশুকে মহিমান্বিত করেননি।
16.
তাই বাইবেলে উল্লেখ আছে যে এই মানুষটা আসবেন, তিনি আমাকে মহিমান্বিত করবেন। এবং আমি আপনাকে অন্য যে রেফারেন্সগুলো দিয়েছি সেগুলো শেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের দিকে ইঙ্গিত করছে। এবং এমনকি কোরআনও এটা বলে, এটা কোরআনের সূরা আস-সাফ অধ্যায় নম্বর 6 আয়াত নম্বর 6 উল্লেখ আছে যে যীশুখ্রিস্ট আলাইহিস সালাম বনি ইসরাইল অর্থাৎ ইসরায়েলের লোকেদের বা ইহুদিদের কাছে একটা রাসূল হিসেবে প্রেরিত হয়েছিলেন এবং তিনি বলেছিলেন, আমি তোমাদের একটা রাসূলের সুসংবাদ দিচ্ছি যিনি আসবেন, যার নাম হবে আহমদ। এবং আহমদ হল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় নাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী শুধুমাত্র বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্টে নেই, এমনকি বেদে, পুরাণে, হিন্দু ধর্মগ্রন্থে, পার্সি ধর্মগ্রন্থে, বৌদ্ধ ধর্মগ্রন্থেও তার ভবিষ্যৎবাণী করা হয়েছে। যেমনটি আমি আগেও বলছিলাম যে যদিও ধর্মগ্রন্থগুলো পরিবর্তন করা হয়েছে, যদিও ধর্মগ্রন্থগুলো বিকৃত করা হয়েছে, তবুও সেই ধর্মগ্রন্থের আয়াতগুলোতে এক ঈশ্বরের বা তৌহিদের এবং নবী মুহাম্মদের শেষ ও চূড়ান্ত রাসূল হওয়ার অবশিষ্টাংশ রয়ে গেছে।
এখন ডাক্তার, যেহেতু আমি আসলে কখনো কোরআন পড়িনি, আমি কি বিনীতভাবে পবিত্র কোরআনের একটি অনুবাদ কপি চাইতে পারি?
The Holy Quran.
অবশ্যই, আমি আমার স্ত্রীকে অনুরোধ করব, আমি আমার স্ত্রীকে অনুরোধ করব কোরআনের একটি অনুবাদ হস্তান্তর করতে।
Sure, inshallah, I'd request
তিনি ইনশাআল্লাহ অনুবাদটি দেবেন এবং আমি আপনাকে অনুরোধ করব অনুগ্রহ করে অনুবাদটি পড়ুন এবং ইনশাআল্লাহ যদি আপনার কোনো প্রশ্ন থাকে তবে আপনি স্থানীয় কোনো দাওয়া সংস্থা বা ইসলামিক ইনফরমেশন সার্ভিসেসকে জিজ্ঞাসা করতে পারেন, অথবা আপনি আমাদের কাছে লিখতে পারেন, ইমেল করতে পারেন। এটি একটি গ্লোবাল ভিলেজ, বিশ্বগ্রাম। আপনি islam@irf.net email পাঠাতে পারেন। এটি ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন সংস্থার সংক্ষিপ্ত রূপ এবং ইনশাআল্লাহ আমরা আপনার সন্দেহ দূর করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করব।